গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা আর এই গাইবান্ধাও একটা জেলা গাইবান্ধা কি বিশ্ববিদ্যালয় আছে মেডিকেল কলেজ আছে কারিগরি মহাবিদ্যালয় আছে কিছুই নেই এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে নাই গোপালগঞ্জে কিন্তু আছে গোপালগঞ্জে থাকুক আমাদের কোনো সমস্যা নাই এটাও বাংলাদেশের একটা জেলা কিন্তু গাইবান্ধায় থাকবে না কেন গাইবান্দা কি বাংলাদেশের অংশ নয় গাইবান্ধার মানুষের কি মুক্তিযুদ্ধ এবং এই চব্বিশের স্বাধীনতা সংগ্রামে কি কোন অংশগ্রহণ নেই গাইবান্ধার জনগণ কি দেশের উন্নয়নে অবদান রাখে না যদি তাই হয়ে থাকে তাহলে এই বৈষম্যের অবশ্যই আমরা অবসান স্পষ্টভাবে দাবি করি আমাকে গাইবান্ধার কেউ কথা বলে নাই আমি আমার বিবেক থেকে কালকে ছাত্রদের নিয়ে বসেছিলাম ওদেরকে জিজ্ঞেস করেছি রাত্রে বারোটার দিকে যে তোমরা বলো এখানে কি কি প্রতিষ্ঠান আছে তারা যে প্রতিষ্ঠানের তালিকা আমাকে শোনালো এই তালিকায় আমি যে কথাগুলো বললাম সেগুলো নেই আমি নিশ্চিত হয়ে গেলাম এখানে এই প্রতিষ্ঠানগুলো নেই আমি দাবি করছি এই সরকারের কাছে একটাকে যদি আর একটি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আপনারা পদক্ষেপ নেন গাইবান্ধা যেন তার থেকে বঞ্চিত না হয় যেগুলো একটা দিয়ে কোন পক্ষে আপনারা শুরু করেন অনেক জেলায় এখন এই প্রতিষ্ঠান গুলা হয়ে গেছে তাহলে কি রাতটা এই জায়গায় যে গাইবান্ধার মানুষ একটু কোরআনকে ভালোবাসে যদি এটা হয় থাকে তাইলে এটা চরম না জানি না আগামীতে আল্লাহ তালা বাংলাদেশের জনগণের জন্য দেশ পরিচালনার দায়িত্ব কার দেবেন এটা আল্লাহ ভালো জানেন আল্লাহ যদি আমাদেরকেবল করেন দাবিটা করে গেলাম আমাদের কাছে আর আপনাদের দাবি করা লাগবে না আর যদি অন্য কারো হাতে আল্লাহ তালা দেশ পরিচালনার দায়িত্ব দেন তাহলে আজকে এই দাসে দাঁড়িয়ে যেমন এই দাবি আমি উত্থাপন করেছি তখনও আমি সেই দাবি উত্থাপন করেই যাব ইনশাআল্লাহ আমি যদি মরে যাই আমাদের দল করবে ইনশাআল্লাহ আমরা তো মরবই